নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। অসুর বিনাশকারী হলো নারী শক্তি। একজন পুরুষকে আঘাত করলে যতটা না তিরস্কার সইতে হয়, একজন নারীকে আঘাত করলে তার থেকে ঢের বেশি তিরস্কার সইতে হবে। এটাই নারী তথা মহামায়ার শক্তি। নারীকে আসক্তি হিসেবে দেখো না, আদ্যাশক্তি হিসেবে দেখো, নইলে মহামায়ার কালী রূপ ধরে আসক্তিতে অসি দ্বারা ছিন্ন করে বাম হস্তে ঝুলিয়ে নেবে। আর যে নারীকে আদ্যাশক্তি হিসেবে দেখবে তাকে মহামায়ার কালী ডান হাতে আশীর্বাদ করবে এবং শক্তিও বরদান করবে। অবশ্য মায়া বা আসক্তি জোর করে ত্যাগ করা যায় না। যদি প্রাণ চায় মাছ খেতে, আর আমি যদি জোর করে না খেয়ে থাকি, তবে ওই মাছে আমার আসক্তি থেকেই যাচ্ছে। তুমি যে খাবার খাচ্ছ তা যেন শুদ্ধ আহার হয়, তাতে ঈশ্বর প্রীতি লাভ করবেন, ইত্যাদি ইত্যাদি যদি ভাবতে থাকো, গুরুদেবকে স্মরণ করো, মনে ভক্তিরস আনো, দেখবে ভক্তিতে আসক্তি মুক্তি হয়। ভগ মানে গুণ, যেমন ভগবান গুণবান, ভগবতী গুণবতী। ভগবতীর ছটা গুণ যেমন ঐশ্বর্য, বৈরাগ্য, যশ, শ্রী, জ্ঞান, বীর্য। ভগবতীর একটি বিশাল ঐশ্বর্য, অনিমা, লঘিমা ইত্যাদি। অন্যদিকে তারও উপরে বৈরাগ্য শিব, যশ হলো সরস্বতী, শ্রী হলো লক্ষ্মী, জ্ঞানের প্রতি হলো গণেশ বা বীর্য হলো সিংহ। অসুর হলো আসক্তি, ভোগলিপ্সা তার পদতলে। দেবতারা যখন অসুর শক্তিকে পরাজিত করতে পারেনি, তখন নারী শক্তিকে আহ্বান করেছিলেন। বাহুবলে সেই মায়াকে পরাজিত করা যায় না। মহামায়াকে একমাত্র মাতা হিসেবে বা ভক্তি নিবেদন করলে তবেই ভক্তের কাছে তিনি প্রকটিত হন। নারীদের মায়া শক্তি খুব বেশি, তাই তারা এক ঘর থেকে অন্য ঘরে এসে সহজেই আপন করে নেন। নারী হলো পুরুষের হৃদয়। যেমন মানুষের হৃৎপিণ্ড বাম দিকে থাকে, কৃষ্ণ তার রাধিকাকে বাম দিকে বসিয়েছেন। রাধা হলো কৃষ্ণের হৃদয়। পুরুষ যখন নারীকে গ্রহণ করে তখন বলতে হয়, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক। স্ত্রী সকল ধর্মপত্নী, স্ত্রী লক্ষ্মী, স্বামী নারায়ণ, পুরুষ বীজদাতা, বিশ্বপিতা, আর বীজের ক্ষেত্র হচ্ছে নারী বা প্রকৃতি।
নারী ভিন্ন পুরুষ অর্ধসত্য। কথিত আছে হিরণ্যগর্ভে নিজেকে দুই ভাগে ভাগ করেছিলেন, এক ভাগ পুরুষ আর এক ভাগ নারী। আত্মাকে কাটা যায় না বা ভাঙা যায় না, কিন্তু আত্মার সংকল্প বহু হবার ইচ্ছে। তাই একই আত্মা দ্বিধা বিভক্তি হয়ে পুরুষ ও নারী হয়েছে। এই দুই আত্মা পুনরায় যখন এক হবার ইচ্ছা প্রকাশ করে, তখন সেই ইচ্ছাতেই যেন কোনো কামনা বা স্বার্থের গন্ধ না থাকে। যুগল হৃদয়ের কর্ম হবে ভগবত কর্ম, অর্থাৎ ভগবানের সৃষ্টিকে রক্ষা করা এবং তার প্রতি অনুগত হওয়া। কর্ম করার উদ্দেশ্য হবে ওম তৎসৎ প্রকৃতির, অর্থাৎ ওম হচ্ছে পরমেশ্বরের নামে ইচ্ছাতে কর্ম, তৎ অর্থাৎ তার উদ্দেশ্যে কর্ম নিবেদিত হবে, অর্থাৎ নিজের ফলাকাঙ্ক্ষা বর্জিত কর্ম, সৎ কর্ম। কর্মটি যেন সৎ উদ্দেশ্যেই হয়, অসৎ উদ্দেশ্য হলে পরমেশ্বর তা গ্রহণ করে না। ভগবান লীলা খেলার জন্য মায়া প্রস্তুত করেছিলেন, সংখ্যাতত্ত্বে যাকে প্রকৃতি বলে, বেদান্তে তাকে মায়া, অবিদ্যা বা অজ্ঞান বলে। সেই শাস্ত্রান্তরে মহামায়া, আদ্যাশক্তি, দুর্গা, কালী ইত্যাদি নামে অভিহিত। ভগবানের অন্তরঙ্গা হলো চিৎ শক্তি, বহিরঙ্গা হলো মায়া শক্তি। রাসলীলায় রাসমণ্ডল থেকে শ্রীকৃষ্ণ অন্তর্ধান কেন হয়েছিলেন? কারণ তিনি কেবল চান জীব তাকে অন্বেষণ করে বারবার, নচেত খেলা হয় না। মায়ামুগ্ধ জীব কিভাবে তাকে অন্বেষণ করবে? এর উত্তরে শ্রী ভগবান বলেছিলেন, আমার দিকে তাকাও, সকল মায়া ছুটিয়া যাইবে। অর্থাৎ মায়া থাকবে ঈশ্বরের প্রতি, মায়াকে মায়া দিয়ে তাড়াতে হবে। পার্থিব বস্তুর বহিরাঙ্গের প্রতি মায়া থাকলে সেই মায়াজালে আস্তে আস্তে জড়িয়েই পড়বে, সেই মায়ারাস তোমাকে গ্রাস করে ফেলবে। পার্থিব বস্তুর মধ্যে মায়া আদ্যাশক্তি খুঁজে বেড়াও, তবেই তোমার মধ্যেই তটস্থ শক্তি সঞ্চারিত হবে। আদ্যাশক্তি বা আদিশক্তি যা নারীর দেহে বিদ্যমান, সমস্ত মনুষ্যকুল স্ত্রী বা পুরুষ ওই নারীর দেহ থেকেই সৃষ্টি হয়েছে। তাই মহামায়াই আদ্যাশক্তি বা আদিশক্তি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।